হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি।
পবিত্রারোপনী একাদশী কবে পালন করা হচ্ছে?
পবিত্রারোপনী একাদশী যেহেতু 4ই আগস্ট দুপুর 1টা 11 থেকে 5ই আগস্ট দুপুর 2টো 42 পর্যন্ত থাকছে, সেই জন্য আমাদের পালন করতে হবে 5ই আগস্ট মঙ্গলবার 2025।
আচ্ছা, এই একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ করা যায়?
আচ্ছা, এই একাদশীর ব্রত ভবিষ্যোত্তর পুরাণে বর্ণনা করা হয়েছে। কোনো ব্যক্তি যদি এই পবিত্রারোপনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা মন দিয়ে শ্রবণ করে, তাহলে সে বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যদি কোনো ব্যক্তি পুত্র লাভ করতে চায়, তাহলে সে যদি এই পবিত্রারোপনী একাদশী ব্রত পালন করে, তাহলে অনায়াসেই পুত্র লাভ করতে পারবে। আর এই একাদশী ব্রত যারা পালন করছে তারা সমস্ত পাপ থেকে মুক্ত লাভ করতে পারে।
মাতাজি, পালন কখন করতে হবে?
পালনের সময় হচ্ছে ভারতে 5টা 10, ভোর 5টা 10 থেকে 9টা 29 পর্যন্ত। আর যারা বাংলাদেশে আছে তারা পালন করবেন ভোর 5টা 36 থেকে 9টা 46 পর্যন্ত। এই টাইমের মধ্যে অবশ্যই আপনারা পালন করে নেবেন, কারণ একাদশী ব্রত পালন করে যদি পালন না করা হয় সঠিক সময়ে, তাহলে সঠিক ফল কিন্তু লাভ করা যায় না। হরে কৃষ্ণ, হরি বল।